হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভাবছো তো হাঁড়িতে কেন জল দেখাচ্ছি? আজকে বানাবো মিক্স রাইস। তো দেখো এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, চিংড়ি নিয়েছি আর নিয়েছি হচ্ছে একটু চিকেন কিমা। ওইদিকে কিন্তু আমি জলটা গরম বসিয়ে দিয়েছি। এদিকে একে একে আমি সব কিছুই ভেজে নেবো, শুধু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। তো কে কেমনভাবে বানায় আমি জানি না, বাট আমি যেভাবে বানাই আমি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। সব সময় তো আর রেস্টুরেন্টে গিয়ে খেতে ইচ্ছে করে না, ইচ্ছের থেকে বড় কথা সময়ও হয়ে ওঠে না, সেই জন্যই ভাবলাম তো একটু খেতে ইচ্ছা করছিল, ঘরে বানিয়ে সবাই মিলে খেলাম। তো দেখো আজকে বানিয়েছিলাম চিকেন কষা আর হচ্ছে তোমার মিক্স রাইস। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু চিংড়িটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। একে একে আমি সব কিছুই ভেজে নেবো। ওইদিকে আমার চালের জলটাও গরম বসিয়ে দিয়েছি। চিংড়িটা ভাজা হয়ে গেছে, খুব ভালোভাবে আমি তুলে নিয়েছি। নিয়ে দুটো ডিমও নিয়েছিলাম সেখানে, নিয়ে আমি দুটো ডিমও এবারে ভালোভাবে, তো ডিমটাও আমি দিয়ে দিয়েছি। ডিমটা আমি খুব ভালো করে এবার ভাজা করে নেব। সব কিছুই আমি আগে আগে ভাজা করে তুলে রাখছি, তো দেখতেই পাচ্ছ। তো এইরকমভাবে আমি সুন্দরভাবে ভাজা করে নিচ্ছি। এখানেও আমি ডিমের মধ্যে কিন্তু গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়েছি। এইদিকে দেখো আমার জল কিন্তু একদমই ফুটে গেছে। তো চলো এর মধ্যে আমি এবারে ভাতটা বসিয়ে দিই। দিয়ে দেবো গোটা গরম মশলা আর দিয়ে দেবো অল্প একটু তেজপাতা, সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দেবো আমি একটু সাদা তেল। আর এইদিকে দেখো আমি কি বোকার মতন কাজ করলাম, মানে কি ভাবতে ভাবতে আমি অনেকটা তেল কিন্তু জলের মধ্যে দিয়ে দিয়েছি। মানে আমি মনে করছিলাম যে যেন কড়াতে আমি তেল দিচ্ছি, এতটা কিন্তু তেল দিতে লাগে না, বাট আমি অন্য কিছু হয়তো ভাবছিলাম, ভাবতে ভাবতে আমি তারপরেও না তোলার চেষ্টা করছিলাম, কিন্তু জল থেকে কি তেল আলাদা করা যায় বলো? কি বোকামোর মতন আমি কাজ করছি। তারপরে অনেকটাই তেল হয়ে গিয়েছিল, কিছু করার নেই, তেল জল সব মিক্সড হয়ে গেছে। তা দিয়ে আমি এদিকে মাংসটাও ভাজা বসিয়ে দিয়েছিলাম নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে, কেননা মাংসটা ভাজতে তো একটু সময় লাগে, যেহেতু ওটা সেদ্ধ হতে সময় লাগে। দেখো দিতে দিতেই কিন্তু জল বেরিয়ে গেছে। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। তো চলো আমি কড়াতে এবারে ভাতটা, হাঁড়িতে ভাতটা বসিয়ে দিই। এইদিকে আমি চালটা দেখো অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরেই কিন্তু আমার চালটা মানে বেড়েছে, লম্বা হয়েছে। আগের বারে যখন করেছিলাম না, চালটা মানে ভিজিয়ে রেখেছিলাম, টাইমটা কম হয়েছিল বলে চালটা ঠিক মতন বাড়েনি। তো দেখো তেল এত হয়ে গেছে, তেল ভাসছে, দেখতেই পাচ্ছ তোমরা যে তেলটা অনেকটাই হয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, এদিকে ভাতটা হোক, আমার এদিকে মাংসটাও কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখো সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। তো চলো মাংস ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিই। তো সব কিছুই আমার কিন্তু ভাজা কমপ্লিট। দেখতেই পাচ্ছ চিংড়ি, ডিম আর চিকেন ভেজে নিয়েছি। এইদিকে ভাতটাও কিন্তু আমার দেখো ফুটতে শুরু করেছে। চলো এবারে আমি কাজু কিশমিশটা একটু গরম করে নিই। একদম যে লাল লাল করে ভাজতে হবে তা না, তো একটু নেড়ে চেড়ে নিলাম তেলের মধ্যে দিয়ে। অনেকে কিন্তু এমনিই দেয়, আমি একটু নেড়ে চেড়ে নিলাম, আমার এটাই ভালো লাগে সেই জন্য। তো দেখো আমি কিন্তু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে এবারে আমি তুলে নেব। নিয়ে চলো এবারে মেন জিনিস, এইটাই হচ্ছে মেন আমার কাছে। কেননা আমাদের ঘরে সবজি কেউ খেতে চায় না, সত্যি কথা বলতে ছেলের পাপা দুজনে কেউই খায় না। সেই জন্য কিন্তু আমি সবজিটা দেখো একটু বেশি করে দিয়েছি, যাতে সবজিটা ওদেরকে আমি খাওয়াতে পারি। আর রাইসের মধ্যে সবজি পড়লে এটা তো আর বেছে ফেলা যায় না, না। তো দেখো রাইস এদিকে কমপ্লিট, এদিকে আমার সবজিও কমপ্লিট ভাজা। আর আমি কিন্তু পুরোটাই সাদা তেল দিয়ে করেছি, ঘি আমি অল্প ইউজ করেছি, কেননা ঘি দিলে না খাওয়া যায় না জানো তো। আর ঘরোয়া আইটেমে করছি মানে ঘিয়ের অতটাও দরকার পড়ে না, যেটা দিয়ে খেতে পারবে সেটা দিয়েই করা ভালো আমি মনে করি। এইদিকে দেখো ডিম, চিকেন আর চিংড়ি আমি সব কিছু অ্যাড করে দিয়েছি। এইদিকে দিয়ে দিয়েছিলাম কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। এবারে আমি অল্প করে দিয়ে দিলাম ঘি। ঘিটা আমিও খুব সামান্য ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু পুরোটা ঘি দিয়েই তোমরা তৈরি করতে পারো। এইখানে আমি দিয়ে দিয়েছিলাম রাইস মশলা দিয়ে খুব ভালো করে এবার কিন্তু আমি ভাতটাকে মিক্সড করব। মিক্সড করে নিয়ে তোমাদের সাথে আমি দেখাচ্ছি যে কেমন ছিল আমার রাইসটা। দেখো একদম ঝরঝরে রাইস আর দারুণ একটা স্মেল বেরিয়েছিল। তো দেখো খুব ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। তো মিক্সড করার পরে দেখো এই রকম হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা আজকের মতো tata, bye bye and take care, love you.